হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমি কি কি করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এক জায়গায় যাওয়ার একটা প্রোগ্রাম আছে, আমাদের বাড়ি একটু ফিস্টিরও ব্যাপার আছে।
বলছিলাম যে আজকে আমাদের বাড়িতে ফিস্টি আছে, মা সকালবেলা ব্লকে দিয়েছিল।
তো সবাই মিলে
দেখো আমার মা আজকে ফিস্টি ইয়ে করছে, দেখো মশলা বাটছে। এই যে একটা মেম্বার, এখানে পোস্ত রান্না হচ্ছে।
আমাদের মাংস অলরেডি তৈরি হয়েই এসছে।
এই যে রাঁধুনি আমাদের রান্না করছে।
আমাদের ম্যানেজারটাকে একটু দেখে নিন।
বৃষ্টিতে এবার যাচ্ছে তাই হয়ে গেল। এত বৃষ্টি হলে আমরা কি করে আজকে ঘুরতে যাব? দেখো আজকে প্রচুর আকাশ, প্রচুর মেঘলা। প্লিজ ভগবান আজকে বৃষ্টিটা থামিয়ে দাও, আজকে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান আছে।
দুপুরের মেনু দেখো।
খাওয়া দাওয়ার পর কেমন কড়াহাড়ি মারছে মা আর পিসিমণি। তো আমরা রেডি হয়ে গেছি, এবার ঘুরতে যাব। এই যে মা ঠাম্মা আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ টোটো চলে এসছে, আমরা এবার যাচ্ছি। আমরা রাস্তায় যাচ্ছি, আর কিছুক্ষণ বাদ আমি চলে যাবো।
আমি কেন হাত বার করতে পারবো লরি?
আমি ওই জন্য হাত বার করতে বারণ করলাম। স্বপ্নে দেখেছি তোকে দু চোখ ভরে, তোর না পেলে হয় মন বড়ই চঞ্চল, কতবার বোঝাবো বল, কতবার। এখানে পৌঁছে গেছি। দেখো মন্দিরটা কি সুন্দর, আমি তো দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর মন্দির। দেখো এখানে কত দোকান বসেছে ফুলের, এই দেখো প্রচুর দোকান। এই দেখো সব থেকে দেখতে সুন্দর মন্দিরটা। পুজো দেওয়ার জন্য মানে লাইন দিয়েছে। ওমা ওমা দেখাও না মুখটা। দেখছিস কেমন বিরক্ত লাগে।
অলরেডি পুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো আমরা এখন সবাই বাড়িতে যাব। এই যে
তো সবাইকে আশীর্বাদ করছি যেন পূরণ হয়ে যায় সবার আশীর্বাদ, তোমরা পারলে আসবে।
এই বাড়িতে ফিরলাম। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবে।